আজকে আমাদের গাড়ির কোনটার কি দাম আছে, কোনটার কি বয়স, আমি সব ডিটেলসে দেব। আমি প্রথমে আমাদের কিছু কালেকশন নতুন এসছে, সেই কালেকশনগুলো দেখাবো। আর এই গাড়িটা এখন সেল হচ্ছে, তেল নেই, এখান থেকে তেল বের করে তারপর এটাই দেওয়া হবে। এই ভাইরা নিচ্ছে নিচ্ছে। এটা জুপিটার, জুপিটারে যে দাগগুলো ছিল ওটা ঠিক করে দিয়েছি, শোরুমে পাঠিয়েছিলাম ঠিক হওয়ার জন্য। তারপর বাইশের গাড়ি পঞ্চান্ন দাম। তারপর এটা রয়েছে এনটর্ক দুই হাজার উনিশের, এটা আটচল্লিশ ফিক্স প্রাইস, আটচল্লিশ হলে দেওয়া যাবে। এটা হচ্ছে বাইশ সালের সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা ফিক্স প্রাইস থাকবে এটার। এটা অ্যাক্টিভা, এটার দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, দুই হাজার উনিশের ফাইভ জি এলইডি হেডলাইট, বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স প্রাইস। ডিও তেত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস। আর এটা ছেচল্লিশ হাজার টাকা, এটাও ফিক্স প্রাইস, ডিস্ক ব্রেক আছে। আমি এদের টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। এটাই ধুলো বেশি পড়েছে, টায়ারের বিটগুলো কম বোঝা যাচ্ছে, কিন্তু ভালো রয়েছে এটারও। এদের পিছনের টায়ার সবগুলোরই ভালো। তারপর রয়েছে ক্লাসিক, ক্লাসিক রয়েছে পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার পনেরোর গাড়ি। এই একটা ক্লাসিক রয়েছে, এটা ফিক্স প্রাইস এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাইশ সালের গাড়ি, dual disc dual channel A B S. তারপর রয়েছে R one five version three দুই হাজার বাইশের ডুয়েল চ্যানেল এবিএস। আর তিনটে ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। এটার দাম এক লাখ বত্রিশ হাজার টাকা fix price, dual channel A B S. তারপর রয়েছে গ্ল্যামার এক্সটেক, যদি ফিক্স প্রাইস বলি তাহলে বাষট্টি হাজার, কোনো দাম দর হবে না, বাষট্টি হাজার টাকা, দুই হাজার বাইশের Xtec model, L E D headlight, L E D headlight, Xtec model, বাষট্টি হাজার ফিক্স প্রাইস থাকবে এটা। রাইডার এসছে তেইশ সালের গাড়ি, রাতে ঢুকেছে। রাইডারের দাম কি রাখবো মিঠুন? টায়ার কন্ডিশন ভালো, গাড়ির বয়স কম, তেইশ সালের লাস্টের দিকের গাড়ি, সামনে ডিস্ক ব্রেক আছে। এটা দাম রাখবো কত আপনারা কমেন্ট করুন, রাইডারটা কত দাম রাখবো। তারপর হর্নেট রয়েছে, Hornet dual disc, tyre condition সামনেরটাও নতুন পিছনেরটাও নতুন, আটচল্লিশ হাজার টাকা। গাড়ির কন্ডিশন খুবই ভালো। তারপর রয়েছে অ্যাপাচি একুশ সালের, দুই হাজার একুশের অ্যাপাচি, অরিজিনাল টায়ার রয়েছে সামনে পিছনে দুটোই, ধোয়া হয়নি গাড়ি, কাদা রয়েছে সেই অবস্থায় তুলে দিয়েছি। আমি পিছনের টায়ারও দেখিয়ে দেব।
ডুয়েল ডিস্ক এবিএস সামনে এই অ্যাপাচির। এর দাম কত রাখবো? বিরাশি হাজার টাকা রাখি, একুশের গাড়ি। তারপর এসপি, এটা তো বুকিং হয়ে গেছে, এটা ছেষট্টি হাজার টাকায় বুকিং হয়েছে, বাইশ সালের গাড়ি। সুপার স্প্লেন্ডার একুশ সালের, এটার দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। ডিলাক্স একুশ সালের, ডিলাক্সের দাম রয়েছে পঞ্চাশ হাজার টাকা। ইলেকট্রিক রয়েছে পঞ্চান্ন হাজার টাকা, এ হচ্ছে এক বছর গ্যারান্টি থাকবে। সামনে বারো ইঞ্চি অ্যালয় হুইল, ডিস্ক ব্রেক সহ। তারপর কেটিএম দুশো রয়েছে বিএস ফোর, পঁচানব্বই হাজার টাকা, ডিস্ক ব্রেক দিয়ে, ডিস্ক ব্রেক ডুয়েল ডিস্ক, নতুন টায়ার। আর যে গাড়িগুলো আছে ওগুলো দেখাচ্ছি। সিবি শাইন দুই হাজার তেইশের, দুই হাজার তেইশের সিবি শাইন, সামনে ডিস্ক ব্রেক। এটার দাম কি রাখবো আপনারা বলুন কমেন্ট করে, সেই দামেই দেবো। কমেন্ট করুন, চেষ্টা করব সেই দামে দেওয়ার। আমি পিছনের টায়ারটাও দেখিয়ে দিচ্ছি। এখানে অন্ধকার, এই ঘরে তো আলো এখনও দেওয়া হয়নি, ঘরটা এখনও রেডি হয়নি। তেইশের সিবি শাইন, কমেন্ট করুন, চেষ্টা করছি। তারপর অ্যাপাচি রয়েছে, এটার দাম আটচল্লিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক, অরিজিনাল টায়ার রয়েছে সামনে পিছনে দুটোই। তারপর রয়েছে F Z S version three A B S model, দুই হাজার বাইশের, আটাত্তর হাজার টাকা। গাড়ির কন্ডিশন নতুনের মতো, ঘরে আলোর সমস্যা রয়েছে এখনও, সামনে থেকে দেখবেন গাড়ি নতুনের মতো। আটাত্তর হাজার টাকা এবিএস মডেল। গ্ল্যামার পঁয়তাল্লিশ হাজার, সামনে ডিস্ক ব্রেক দিয়ে, টায়ার কন্ডিশন ভালো। আমি একটা লাইট আনার ব্যবস্থা করছি, তারপর দেখাচ্ছি। অ্যাপাচি ডুয়েল ডিস্ক দুই হাজার আঠেরো, ষাট হাজার টাকা, গ্রে কালার। আমি আলো কম তার জন্য দুঃখিত। স্প্লেন্ডার আইস্মার্ট, এই অ্যাপাচি এই সাইড দিয়েও দেখিয়ে দিচ্ছি, মানে কন্ডিশন ফ্রেশ। আলোর সমস্যা এই ঘরে, দিনের বেলা ভিডিও করবো ভেবেছিলাম, মেঘ ঝড় বৃষ্টির জন্য করতে পারিনি। স্প্লেন্ডার আইস্মার্ট, সামনের টায়ার একদম সমান হয়ে গেছে বলা যায়। এটার দাম আছে চৌত্রিশ হাজার টাকা, দুই হাজার আঠেরোর গাড়ি, চৌত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস থাকবে। টায়ার আপনার চেঞ্জ করে নিতে হবে। সিটি হান্ড্রেড পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশ সালের। সুপার স্প্লেন্ডার কুড়ি সালের চুয়ান্ন হাজার টাকা।
তারপর গ্ল্যামার উনিশ সালের বিএস ফোর মডেল, কন্ডিশন খুব ভালো, ওয়াশ করা হয়নি, রাত্রে গাড়ি ঢুকেছে, গাড়িতে জল সার্ভিসও করা হয়নি। টায়ার কন্ডিশন সামনের অরিজিনাল, পিছনেরটাও অরিজিনাল রয়েছে, চুয়ান্ন হাজার টাকা। এসপি শাইন বিএস ফোর, এটার দাম আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার উনিশের, সামনে ডিস্ক ব্রেক নেই, ড্রাম ব্রেক, আটচল্লিশ হাজার টাকা। তারপর রয়েছে C T one ten, tyre condition ভালো, গাড়ির কন্ডিশনও ভালো, একুশ সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা, ফিক্স প্রাইস আটত্রিশ হাজার টাকা থাকবে, আটত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস। আমাদের এই ঘরে এখনও লাইটের ব্যবস্থা হয়নি, আগামীতে লাইটের ব্যবস্থা হয়ে যাবে। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদের সবাইকে মন থেকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আপনারা সকলের সঙ্গে থাকুন, আপনারা সঙ্গে থাকলে সাপোর্ট করলে আমি এগোতে পারবো। আচ্ছা, একটা সিবি শাইন রয়েছে, দেখিয়ে দিই। পিছনের টায়ার কন্ডিশন মোটামুটি ভালো বলা যায়। এটা আপনার চৌত্রিশ হাজার টাকা, দু হাজার পনেরোর গাড়ি। সামনের টায়ার ভালো নেই, সামনের টায়ার আমি দিয়ে দেবো, চেঞ্জ করে লাগিয়েই দেবো, এখান থেকে নতুন টায়ার দিয়ে দেবো চৌত্রিশ হাজার টাকায়। আরও গাড়ি আমাদের গোডাউনে রয়েছে, যেটা এই মুহূর্তে দেখাচ্ছি না, মেমোরি ফুল হয়ে যাচ্ছে। মেমোরি ফুল হওয়ার কারণে ভিডিওটা আর আমি বেশি করতে পারলাম না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। আমাদের ফোন নাম্বার এইটা। সকলে ভালো থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।